শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবছর মুর্শিদাবাদ জেলায় একশো আঠেরোটি পরীক্ষা কেন্দ্রে প্রায় তেতাল্লিশ হাজার পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। পর্ষদের নিয়ম মেনে প্রথম দিন সকাল নটায় পরীক্ষা কেন্দ্র খুলে দেওয়া হয়। বিভিন্ন স্কুলে পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে মেটাল ডিটেক্টর দিয়ে চলল পরীক্ষা। উচ্চ মাধ্যমিক চলবে আঠেরোই মার্চ পর্যন্ত। সকাল থেকেই মুর্শিদাবাদ জেলার লালগোলা থেকে সাগরপাড়া, হরিহরপাড়া সহ পরীক্ষা কেন্দ্রের বাইরে ভিড় জমান অভিভাবকরা। ছাত্রছাত্রীদের কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে ঢোকানো হয় পরীক্ষা কেন্দ্রে।
আমাদের এখানে চারটে স্কুলের ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছে। Rukunpur high school, Choa high school, Khidirpur colony Netaji high school এবং গোবিন্দপুর রাজনগর হাই স্কুলের ছেলেমেয়েরা। মোট পরীক্ষার্থীর সংখ্যা দুশো উনচল্লিশ। আর গোবরগাড়াতে সাব ভেনু, সেখানেও পরীক্ষার্থীর সংখ্যা দুশো উনচল্লিশ জন আছে। প্রথম দিন শুরু হলো, ছেলেমেয়েরা প্রত্যেকে দেখে মনে হচ্ছে ওরা ভীষণ প্রস্তুতি নিয়েই এসেছে। ওদের জন্য আমাদের সব ধরনেরই ব্যবস্থা আছে, পানীয় জল থেকে শুরু করে বাথরুম, ক্লাসরুমগুলোতে, পরীক্ষার হলগুলোতে সাফিসিয়েন্ট লাইটেরও ব্যবস্থা রাখা আছে। ব্লক প্রশাসনও সমস্ত দিক থেকে সচেতন আছেন। আমাদের সঙ্গে কাউন্সিল নমিনি, ড্যাক মেম্বার যারা, তারাও রয়েছেন। কেউ অসুস্থ হলে তারও ব্যবস্থা রয়েছে। সব ধরনের প্রস্তুতি নিয়েই আমরা আছি।
পাঁচই মার্চ থেকে শুরু হচ্ছে বহরমপুর খাদি এক্সপো। চলবে বারোই মার্চ দু হাজার পঁচিশ প্রতিদিন বেলা বারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত। খাদি সামগ্রীর ওপরে ষাট শতাংশ পর্যন্ত ছাড়। স্থান ব্যারাক স্কোয়ার, মুসলিম তীর্থ। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।